আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিব। সো আমি দেশবাসীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ইদানিং আমাকে মেরে ফেলার জন্য নানান ধরনের হুমকি আর কি কিছু দুর্বৃত্তরা আর কি দিচ্ছে আমাকে। সো আমি আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একটি পোস্ট করেছিলাম যে আমাদের ছাত্র হত্যার মূল কারণ হচ্ছে এদেশের সরকার, কারণ তার কথাতেই ছাত্রলীগ আর পুলিশ মিলে আমাদের দেশে গণহত্যা চালাচ্ছে, ছাত্রদের উপরে গণহত্যা চালাচ্ছে। সো এই পোস্টটি যখন আমি করি তখন তারা আমার কমেন্টে এসে আমাকে কুপিয়ে হত্যা করবে, আমাকে গুম করে ফেলবে, মেরে ফেলবে, বিভিন্ন ধরনের হুমকি আর কি আমাকে দিচ্ছে। সো আমি ছাত্রলীগ ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ভাই, আপনারাও তো একসময় ছাত্র ছিলেন, তাই না? এই ছাত্র জগৎ পাড়ি দিয়ে কিন্তু ছাত্রলীগ হয়েছেন। যেখানে কিনা ছাত্র হয়ে ছাত্রদের পাশে দাঁড়ানোর আপনাদের কর্তব্য ছিল, আজকে সেইখানেই আপনারা ছাত্রদের বিরুদ্ধে গেছেন, তাই না? এই কাজটাকে ঠিক করতেছেন আপনারা? একটাবার চিন্তা করে দেখেন যে আজকে যদি আপনার কোনো ভাই বা কোনো বোন বা কোনো প্রতিবেশীর কোনো ভাই বোন মারা যেত, আমাদের সাথে যদি মারা যেত, তাহলে আপনার কেমন লাগতো? চিন্তা করে দেখছেন একবার? আর আমাকে মাইরা ফেলার হুমকি দেয় তোরা? আর তোরা তো সরকারের পাওচটা গোলাম, তোরা তো হিজলার বাচ্চা। তোরা পুলিশ হচ্ছে এক হিজলা, তোরা তো হচ্ছে আরেক হিজলা। তোরা হিজলা দেখে তো রাস্তাঘাটে বন্দুক নিয়ে হাঁটোস, অস্ত্র নিয়ে হাঁটোস। ক্ষমতা থাকলে রাজপথে নাম, খালি হাতে নাম আমাদের সাথে। আমাদের হাতে তো কোনো অস্ত্র নাই। নিরস্ত্র ছাত্রদের উপরে নির্মমভাবে হত্যা চালাইতেছ, অস্ত্র দিয়ে দেখ আমাদের হাতে, অস্ত্রের ব্যবস্থা করে দে আমাদেরকে। দেশ আমরাও স্বাধীন করে দেবো, ঠিক আছে? আমরা যেহেতু পথে নামছি স্বাধীন করার জন্য, ইনশাল্লাহ আমরা স্বাধীন করে দেবো, ঠিক আছে? আর আমার মারার হুমকি দেওয়া কোনো লাভ নাই, ঠিক আছে? আমি প্রতিদিন মৃত্যুকে বরণ করেই ঘর থেকে বের হই। তোরা আমারে কি মারবি? আমি আমার ফ্যামিলিতে জানাই দিছি, যদি ঘর থেকে বের হয়ে আর বাড়ি না ফিরি তাহলে ভেবে নিও তোমার ছেলে দেশের জন্য শহীদ হয়ে গেছে, প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়ে গেছে। আর বাংলাদেশ সেনাবাহিনীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা তো দেশ রক্ষার প্রতিজ্ঞা নিয়েছিলেন, তাই না? আপনারা তো সাধারণ মানুষের রক্ষাকর্তা, তো তাই না? আপনারা তো ওই প্রতিজ্ঞা নিয়েই সৈনিকে যোগদান করছেন। আর আজকে আপনারা কি করতেছেন? কোথায় আজকে আপনাদের মানবতা? কোথায় কি করতেছেন আপনারা? আপনারাই তো আমাদের উপরে নির্মমভাবে হত্যা চালাচ্ছেন, আপনারা তো সরকারের গোলামি করতেছেন। এটাই কি আপনাদের প্রতিজ্ঞা ছিল? কোরআন শরীফ ছুঁয়ে প্রতিজ্ঞা করছিলেন যে সরকারের গোলামি করবেন, সাধারণ মানুষদেরকে মাইরা ফেলবেন, এই ধরনের প্রতিজ্ঞা নিয়েছিলেন? যে দেশে ভাষার জন্য ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আর সেই দেশেই হিন্দি ভাষার কিছু মানুষ আমাদের দেশে আইসা গণহত্যা চালাচ্ছে, এগুলো আপনাদের চোখের সামনে হচ্ছে আর আপনারা এগুলো দেখতেছেন, তাই না? কবে ভাই, কবে আপনাদের মাধ্যমে ইনসাফ আসবে? আপনারা যদি আমাদের বিরুদ্ধে যান, আমাদের আর কি করার থাকতে পারে? যে দেশে মানুষের যদি যে দেশে মানুষের শেষ আস্থা থাকে হচ্ছে সেনাবাহিনীর উপর, আর আপনারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতেছেন। আর কিছু কুত্তা এগুলো তো রাস্তাঘাটে এমনিতেই গেউ গেউ করে, বাঘের সামনে কুত্তার ডাক মানায় না, বুঝলি? তোরা তো হচ্ছে ছাত্রলীগের কুত্তা, তোরা হচ্ছে হিজলা। তোকে হিজলা করলেও ক্ষতি হইব, তোরা তো হিজলা। পুলিশ তো হচ্ছে বড় হিজলা, হিজলার বাচ্চারা। অস্ত্র নিয়ে রাস্তাঘাটে নামছোস, অস্ত্র ছাড়া নাম, এত বুকের পাটা অস্ত্র ছাড়া নাম।